আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে প্রায় ৩.৫ কাঠার একটি প্লট নিয়ে, মৌজা উত্তর খান, সামুর খান। এটা হচ্ছে প্লট। এপাশে একটা রুম করা আছে, স্থাপনা করা আছে, একটা ফ্যামিলি থাকার মতো। ৬,০০০ টাকা ভাড়া পায়। জমির পরিমাণ প্রায় ৩.৫ কাঠা। ঠিকানা ৪৪ নং ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, চামুর খান, মৌজা উত্তরখান। প্লটের জন্য ব্যক্তিগত রাস্তা। আমরা এখন মেইন রোডের দিকে যাচ্ছি। পাবলিক পরিবহন থেকে খুবই কাছে। আশেপাশে শিল্প প্রতিষ্ঠান, মসজিদ, স্কুল সব কিছুই আছে। নাগরিক সকল সুবিধা আছে। বিদ্যুতের লাইন লাগানো আছে, পানির ব্যবস্থা আছে, গ্যাস নাই, সিলিন্ডার ব্যবহার করতে হয়। মসজিদ, এই যে পাবলিক পরিবহনের যে রাস্তাটা, এটা অটো, লেগুনা সব কিছুই পাওয়া যায়। আশা করি বন্ধুরা প্লটটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করুন। প্লট সম্বন্ধে বিস্তারিত জানতে এবং সশরীরে প্লটটি দেখতে স্ক্রিনে টাইটেলে দেয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর জমি সম্পর্কে বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।